সম্মানিত গাছ ক্রেতা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন এবং দেশ দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই গাছগুলো হচ্ছে হাইব্রিড পাঙ্গা সুপারি গাছ। আপনারা যে সাইজেরই নেবেন গাছ আমরা দিতে পারবো এবং তিন ফিট, চার ফিট, পাঁচ ফিট, সাত ফিট গাছ গোড়া মোটা দেখে আপনারা গাছগুলো নিতে পারবেন বা ছোটো সাইজ দুই ফিট, আড়াই ফিটের গাছগুলো নিতে পারবেন। এটা হচ্ছে অরিজিনাল হাইব্রিড পাঙ্গা সুপারি গাছ, যেগুলো আপনারা তিন বছরের মাথায় ফলগুলো নিতে পারবেন এবং সুপারি আকারে বড় হবে। দর্শক, এই গাছগুলো আমরা কোরিয়ার সার্ভিসের মাধ্যমে চৌষট্টি জেলায় পাঠানো হয় এবং যারা বেশি চারা নেবেন আমাদের ট্রাকের মাধ্যমে গাছগুলো পাঠিয়ে দেওয়া হয়, সেই ব্যবস্থা আছে আমাদের। এবং যারা বেশি চারা নেবেন এখানে বাগানে আসে এখান থেকে নিয়ে যেতে পারবেন ট্রাকের মাধ্যমে।